আপনার দাদারা সব মাছ ধরছে পুকুরে। তা মামার বাড়িতে বেড়াতে এসেছি, এসে মামাদের পুকুরেতে মাছ ধরা হচ্ছে দেখুন। দীপ্তি লাভবি না, দীপ্তি লাভবি না, উঠাই দীপ্তি উঠাই। ওরে কত বড় সাপ রে, ওই দেখুন জালে কত বড় সাপ। ওখানে দুটো আছে। ছিঁড়ে বাপরে কত বড় সাপ গো। বাবু দেখে শুনে বাবু লেবে আয়। দীপ্তি সরাই, দীপ্তি সরাই, তুই লেবে আয়, লেবে আয়।
ওই
আপনার দাদারা কেমন মাছ ধরছে দেখো পুকুরে। আর চারিদিকে দেখুন কেমন।
আমিও নামবো।
এইদিকে আয়, মাছ ধরবে যখন তখন নিবি। এদিকে আয়।
আমি কেমন দাঁড়িয়ে আছে।
বাবুতে বাবুর মামা দাদু, এই যে আপনার দাদার মামা মাছ ধরছে, আর আপনার দাদা ঘা দিয়ে দিচ্ছে মাছের যা এ করছে দেখুন। বাবু উঠলো মাছ বাবু, ওই ভেগে মাছ হয়।
সবজিতে গুঁড়া। নামা নামা।
মাছ ধরছে কেমন। পুকুরে জল ছাড়া ঘাস বেশি, ময়লা বেশি। দীপ্তি, আর এই সাপটা দেখুন, জালে জাল ফেলেছিল, জালে সাপ উঠে রয়েছে। এই দেখুন কত বড় সাপটা দেখুন, বাপরে।
মামা এরকম করে তুমি দেখলে এবার আরেকটা সিস্টেম হবে, এরকম করে জালটা প্রথমে টানো
মাছ ধরা হচ্ছে দেখুন। বাবু তুই দেখিস বাবু, তোর অভ্যেস নাই।
মা পুত্তাম। এই যে মাছ।
হয়েছে? এখনো একটাও মাছ ধরতে পারিনি।
নিচে।
দিয়ে দিচ্ছে। ওই বেগে মাছ হবে না।
পাগল হয়ে গেল।
পেলি একটা মাছ।
ভিতরে ঢুকিয়ে দিচ্ছি রে মাছগুলো।
মাছগুলো ভিতরে ঢুকে গেছে।
ওই জল নেই, জল নেই করছে। হ্যাঁ, জাল নেই করছে, কেমন পারবি না? জল আছে না অনেকটা। এখানে আর কত কি করলি তোরা?